Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ভ্লগে থাকবে অষ্টমীর সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিটা কেমন কাটালাম আর কিভাবে করলাম আমরা সবাই মিলে সন্ধ্যা আরতি, আর তার সাথে থাকবে সন্ধেবেলায় ধুনুচি নাচ। সন্ধ্যা আরতি যখন হচ্ছিল তখনই আমরা সকলে মিলে সেজে গুজে লাল পাড় সাদা শাড়ি পরে নিচে নেমে এসে ধুনুচি নাচও করেছিলাম। দুর্গাপূজা বাঙালির জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, তাই আমরা সবাই রেডি দেখুন ধুনুচি নাচের জন্য। ব্লগগুলো আসতে একটু দেরি হচ্ছে, অ্যাকচুয়ালি স্কুল অফিস সবই খুলে গেছে তো সময় করে উঠতে পারছি না। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, আমি জানি আপনারা রাগ করবেন না। আমার সোসাইটির পুজো এত সুন্দরভাবে হয় আর আমি যতটা পারি সুন্দরভাবে বলার এবং দেখানোর চেষ্টা করি। এই পুজোটা একেবারে আমাদের বাড়ির মতো একদম মানে ঘরোয়া পুজো হয়। ওই যে বললাম দুর্গাপুজো বাঙালির জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, আর এই উৎসবের প্রতিটি ধাপেই কোনো না কোনো বিশেষতা তো লুকিয়ে থাকেই, যা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচয় বহন করে। পূজার সময়ে একটি বিশেষ আকর্ষণ হলো, সেটা হচ্ছে ধুনুচি নাচ। আর এটা আমাদের সোসাইটিতে অষ্টমীর দিন সন্ধেবেলায় পুষ্পাঞ্জলি, সরি পুষ্পাঞ্জলি নয়, আরতির সময়, সন্ধে আরতির সময় ধুনুচি নাচটা হয়। ধুনুচি নাচ দুর্গাপুজো অষ্টমীর দিনের একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। ধুনুচি নাচের পেছনে কিন্তু অনেক কারণ আর ইতিহাস আছে, এগুলো কিন্তু আমি আগে জানতাম না। যখন থেকে পুজো শুরু হয়েছে তখন থেকে ধীরে ধীরে জানতে পেরেছি ঠাকুরমশাইদের মুখে শুনে শুনে। ধুনুচি নাচ মূলত একটা প্রার্থনা বা স্তবের অংশ। পুরাণ অনুযায়ী ধুনুচি নাচের মাধ্যমে দেবী দুর্গাকে প্রণাম জানানো হয়। দেবী দুর্গার আরাধনার সময় আগুন ও ধূপের ধোঁয়া পবিত্রতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। ধুনুচি নামক একটি পাত্রে ওই যে নারকেলের খোলা বা ওই ধুনুচি মাটির যে খোলটা হয় তার মধ্যে নারকেলের ছোবড়া, ধূপ দিয়ে অনেক কিছু দিয়ে সেই ধোঁয়াটা তৈরি করা হয়। মূলত সেখানে ধুনো থাকে, ধুনো দিয়েই তৈরি করা হয় ধোঁয়াটা। এরপরেই ধুনুচি হাতে নিয়ে গান বা ঢাকের তালে, বিশেষত ঢাকের তালেই নাচ করা হয়। আমরা তো ঢাকের তালেই নাচ করি, ঢাকিও নাচে, আমরাও নাচি। পুরাণে বলা হয় ধোঁয়া সমস্ত নেতিবাচক দূর করে দেয় এবং পরিবেশকে পবিত্র রাখে। এটা তো একদম সত্যি কথা। যত নেগেটিভিটি থাকে, নেগেটিভ ভাইবস, ওগুলো সমস্ত কিছু কেটে দেয়। বলা হয় ধুনুচি নাচের সময় মনোযোগ ও ধৈর্যের প্রয়োজন কিন্তু অনেক বেশি, যা আধ্যাত্মিক শক্তির সাথে নাকি সংযোগ স্থাপনের একটা গুরুত্বপূর্ণ উপায়।
শারীরিক ভঙ্গিমা আর তাল মিলিয়ে সুন্দর করে ধুনুচি নাচের মধ্যে এক ধরনের আত্মসমর্পণের বোধ কাজ করে, যা দেবীর প্রতি আমাদের সম্পূর্ণ ভক্তি প্রদর্শন করে। এই দেখুন, আমরা সবাই চলে এসেছি। আমি সেদিনকে হলুদ রঙেরই শাড়িটা পরেছিলাম। এটা গত বছর মা কিনে দিয়েছিল, একদম নতুন ছিল, ভাঙা হয়নি। ওই ধুনুচি নাচের পরে আবার একটু ঠাকুর দেখতে বেরোবো বলে এই শাড়িটা পরে এসেছিলাম। আদারওয়াইজ প্রতি বছর আমি লাল পাড় সাদা শাড়ি পরে আসি এবং আমার বন্ধুরাও কিন্তু তাই পরে এসেছে। ধুনুচি নাচ শুরু হয়ে গেছে। এখানে প্রথমে ঠাকুরকে প্রণাম জানিয়েছি, তারপরে আমরা নিজেদের তালে নাচ করতে শুরু করেছি ঢাকির তালে তালে। ধুনুচি নাচ শুধুমাত্র একটা নৃত্যই নয়, কিন্তু এটা আধ্যাত্মিকতা এবং সাংস্কৃতিক একটা মেলবন্ধনও। এখানে শুধু বাঙালিরাই নয়, এখানে নন বেঙ্গলিজও প্রচুর মানুষ রয়েছে যারা ধুনুচি নাচে মেতে ওঠে প্রতি বছর আমাদের সাথে। তাদেরকে প্রতি বছর শিখিয়ে দেওয়া, তাদের সাথে প্র্যাকটিস করা, তাদের সাথে ধুনুচি নাচ করা, বা তারা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকে যে এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নেন, এটাই তো মেলবন্ধন, তাই না বলুন তো? আর সেটা দেখতেও খুব ভালো লাগে একটা সোসাইটিতে থেকে সকলের সাথে এই ধরনের যে আয়োজনগুলো, এই ধরনের যে নাচ গান আমরা করি সবাই মিলে, সেগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এখানে দেখুন আট থেকে আশি এই ছোট্ট একটি বাচ্চা মেয়ে আস্মিতা, আর পাশে যে আন্টি আছেন তাকে দেখুন। আট থেকে আশি প্রত্যেকেই ধুনুচি নাচে একদম মেতে উঠেছেন। আর ধুনুচির ধোঁয়া শারীরিক এবং মানসিক শুদ্ধিকরণেরও কিন্তু প্রতীক, জানেন? যখন পূজার সময় ধুনুচি জ্বালিয়ে নাচা হয় তখন তা শুধুমাত্র পরিবেশকেই শুদ্ধ করে না, বরং আমাদের মনকেও এক গভীর ধ্যানে নিয়ে যায়। ধুনুচির ধোঁয়া, ধুনুচির হাতে নাচের ছন্দ, ঢাকের আওয়াজ, এসব মিলিয়ে এক ধরনের ধ্যানের পরিবেশও তৈরি করে, যেখানে পূজারত ব্যক্তিরা নিজেদের মধ্যে একাগ্রতা ও আধ্যাত্মিকতার সন্ধান পায়। এই দেখুন, এখানে আমরা সকলেই মাকে প্রথমে আরাধনা করে একদম মেতে উঠেছি ধুনুচি নাচে। সবাই মিলে কিন্তু এই নাচটা করতে খুব ভালো লাগে। আর ঢাকি তা এত সুন্দরভাবে ঢাক বাজায়, সে ঢাকের তালে তালে তাল মিলিয়ে মিলিয়ে নাচার আনন্দটাই কিন্তু একদম আলাদা। এখনও বহু মানুষ এসে পৌঁছয়নি, আর কিছুক্ষণের মধ্যেই সবাই চলে আসবে এবং সবার সাথে বিশাল বড় একটা গোলাকার মানে তৈরি করেছিলাম, একটা গোল তৈরি করে আর প্রত্যেকেই একসাথে আমরা নাচ গান করেছিলাম। সেটা দেখতেও ভীষণ ভালো লাগছিল, আপনাদের সাথে সেইটুকুও শেয়ার করব।
এই দেখুন, এখানে আমাদের ম্যাক্সিমাম বন্ধুবান্ধবেরা প্রত্যেকেই চলে এসেছে ধুনুচি নাচের জন্য। আর ধুনুচি নাচের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হলো আর সামাজিক সংযোগ, যেটা আমি এর আগে কিছুক্ষণ আগে বললাম মেলবন্ধন, সেইটাই সামাজিক সংযোগ। এই নাচের সময় অনেকেই একসঙ্গে অংশগ্রহণ করে, যা একটা সামাজিক মানে উৎসাহের উদ্ভব ঘটায়। উৎসবের সময় আমরা নিজেদের দায়িত্ববোধ, বন্ধুত্ব এবং পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করি। ধুনুচি নাচ এমন একটা পরিবেশ তৈরি করে যেখানে সবাই মিলে একসঙ্গে আনন্দ আমরা ভাগাভাগি করি। এখানে আমার যাও এসেছে, এই দেখুন একটা মেখলা পরে এসেছে, সেই যা ভাসুর সবাই এসেছে। আমার পরিবারের সকলের সাথে এত সুন্দরভাবে আমরা আনন্দ করে নাচ গান করি। একটা জায়গায় আমরা করেছি একসাথে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। প্রতি বছরই দুর্গাপুজোর এই দুর্গা অষ্টমীতে ধুনুচি নাচের একটা বিশেষ উত্তেজনা থাকে আমাদের সোসাইটিতে সকলের মধ্যে। এখানে বাচ্চাগুলোও কিন্তু কম যায়নি। এই দেখুন ঋদ্ধি, ঋদ্ধির বন্ধু, এরা সকলেই হচ্ছে সেফ জায়গায় একদম স্টেজের ওপরে ধুনুচি নাচ করছে। ঢাকের শব্দ যখন কানে আসে তখন মনের মধ্যে এক অদ্ভুত উত্তেজনা তৈরি হয়। ধুনুচি নাচের সময় পুরো শরীরে থাকে সাথে মনও নাচে এবং সেই আনন্দ একেবারে অন্তরের মধ্যে ঢুকে যায়। আর এই সময় ঢাকের তালে তালে নাচের মধ্যে দিয়ে এক ধরনের মুক্তিও পাওয়া যায় কিন্তু। যেখানে ধুনুচি নাচ সাধারণত সবার সামনে করা হয়, তাই এর মধ্যে এক ধরনের উদ্দীপনাও কাজ করে। আর প্রত্যেকের যখন সবার সামনে নিজেদেরকে সেরা দেওয়ার চেষ্টা করা হয় তখন সেই মুহূর্তটা হয়ে ওঠে একেবারেই অনন্য। আমাদের সোসাইটির পূজা মণ্ডপে ছেলেরাও কিন্তু কম নয় ধুনুচি নাচে। এই দেখুন, এবার প্রত্যেকের হাজব্যান্ডরাও নিচে নেমে এসেছে আর সবাই মিলে ধুনুচি নাচ করছে। এই যেন একদম মেয়েদের সাথে ছেলেদের প্রতিযোগিতা হয়েছে। প্রতিযোগিতার মধ্যে প্রতিযোগীদের উৎসাহিত করবার জন্য আবার পুরস্কারের ব্যবস্থাও ছিল। তবে প্রতিযোগিতার থেকেও সবচেয়ে বড় পুরস্কার যেটা পাওয়া যায় সেটা হলো সামগ্রিক আনন্দ। আর এই আনন্দ শুধুমাত্র নাচের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং ঢাকের তালে তালে সবাই মিলে একসঙ্গে নাচার মধ্যে দিয়ে সৃষ্টি হয় এক সমবেত উদযাপন। ধুনুচি নাচের সময় সবাই একে অপরকে সমর্থন করে, যা আমাদের সমাজের ঐক্যের কিন্তু প্রতীক। কি ভালো লাগছে সবাইকে দেখুন। এখানেও কিন্তু বাঙালি অবাঙালি মিলেমিশে প্রত্যেকেই নাচ করছে। আর এখানে দেখুন, এখানে সব আন্টিজরা একসাথে এসে মাকে ধুনো দেখাচ্ছেন, আরাধনা করছেন, ধুনুচির মাধ্যমে তাদের পুজো করছেন। আর ছোট্ট ছোট্ট পায়ের স্টেপ নিয়ে হচ্ছে দোদুল দোলে দুলেছেন। কি সুন্দর লাগছে দেখুন। আমি ওই যে বললাম আট থেকে আশি প্রত্যেকেই আমরা সবাই কি আনন্দ করি, ওনারাও চেষ্টা করছেন নাচ করার, সেটা দেখে কত ভালো লাগছে ভাবুন, খুব ভালো লাগছে। এই হচ্ছে শারমিতার মা, শাশুড়ি মা, আর এটা তো আমার মা, আপনারা চেনেনই। সবশেষে ওনারা স্টেজের ওপরে উঠে আর মাকে একটু ভালো করে ধুনো দেখিয়ে দিলেন। আর এখানে আমি, আমার হাজব্যান্ড আর আমার যা আর দেখুন ভাসুর, এরা আমরা সবাই মিলে একসাথে ধুনুচি নাচ করেছিলাম। প্রতি বছর ধুনুচি নাচ করার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি। দুর্গাপুজোর অষ্টমীর দিনে ধুনুচি নাচের আসর বসলে আমাদের মনটা আনন্দে ভরে ওঠে জানেন। আর বন্ধু বান্ধব, পরিবারের সদস্যরা সবাই মিলে ঢাকের তালে তালে নাচ করি। প্রথমে একটু নার্ভাস লাগলেও ঢাকের তালে ধুনুচির হাতে নাচতে শুরু করলে সব কিছু ভেতরের উৎসাহে ভরে যায়, আর তখন ভয় বলে কোনো জিনিস থাকে না। আর এই নাচের মধ্যে যেন নিজের আত্মাকেও ছুঁয়ে ফেলা যায়। কি ভালো লাগছে, সবাই মিলে বেশ সুন্দর একটা সন্ধে কাটিয়েছিলাম। পুজো আসছে আসছে এটাই ভালো লাগে। পুজো চলে এলেই কিন্তু খুব তাড়াতাড়ি পুজো চলে যায়। দেখুন এই হচ্ছে অষ্টমীর ধুনুচি নাচ, তারপরের দিনই নবমী, তারপরেই ধীরে ধীরে পুজো শেষ। চলুন তাহলে ধুনুচি নাচের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ব্লগের সাথে, আর খুব তাড়াতাড়ি নিয়ে আসবো নবমীর ব্লগ। আর চলুন এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, দেখ কমেন্ট অবশ্যই করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.